আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shahnawaz Khan, ex lecturer, Ashulia homeopathic medical college and hospital, Dhaka. আমাদের health education bd চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি ব্রণের সমস্যা সমাধানে কার্যকরী কিছু টিপস এবং এ বিষয়ে হোমিওপ্যাথি কতটা কার্যকরী সে সম্পর্কে আপনাদের জানাবো। আমি জানি ব্রণ কতটা হতাশাজনক এবং এটি আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের অনেকেই হয়তো ব্রণের সমস্যায় নানা রকম চিকিৎসা নিয়ে ইতোমধ্যে হতাশ হয়ে পড়েছেন। তাদের উদ্দেশ্যে বলবো, হতাশ হবার কিছু নেই। ব্রণ সাধারণ একটি সমস্যা। কিছু নিয়মকানুন মেনে চলার পাশাপাশি উপযুক্ত হোমিওপ্যাথিক ঔষধ সেবনের মাধ্যমে খুব সহজেই এটা থেকে মুক্তি পাওয়া যায়। কাজেই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি সমাধান পেয়ে যাবেন। আসুন প্রথমে আমরা জেনে নিই ব্রণ কি। ব্রণ হলো ত্বকের সাধারণ একটি সমস্যা, যেখানে ত্বকের ছিদ্রগুলো তেল ও মৃত কোষ দ্বারা বন্ধ হয়ে যায়, ফলে প্রদাহ ও ফুসকুড়ি তৈরি হয়। এটি মূলত মুখ, কাঁধ, পিঠ ও বুকে হয়। ব্রণ কেন হয়? ব্রণ হবার কারণগুলো হলো তৈলাক্ত ত্বক। ত্বকের সেবাম নামক তৈলগ্রন্থি থেকে যদি অতিরিক্ত তেল উৎপন্ন হয় এবং এর ফলে যদি ত্বকের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় তাহলে ব্রণ দেখা দিতে পারে। মৃত কোষ। ত্বকের মৃত কোষগুলো যদি ঠিকমতো ঝরে না যায় তাহলে সেগুলো দ্বারা ত্বকের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, এর ফলে ব্রণ তৈরি হতে পারে। ব্যাকটেরিয়া। ত্বকের উপরে থাকা ব্যাকটেরিয়া ছিদ্রপথগুলোতে আটকে গিয়ে সংক্রমণ ও প্রদাহ তৈরির মাধ্যমে ব্রণ সৃষ্টি করে। হরমোনের পরিবর্তন। টিনেজার এবং মেয়েদের মাসিক চক্রের সময় ত্বকের তেল উৎপাদন বেড়ে যায়, ফলে এই সময়টিতে ব্রণ হবার সম্ভাবনা বেশি থাকে। জিনগত কারণ। পরিবারের মধ্যে ব্রণের সমস্যার ইতিহাস থাকলে সেটি বংশগতভাবে প্রভাব ফেলতে পারে। চাপ ও মানসিক অবস্থা। মানসিক চাপ এবং উদ্বেগ ত্বকের অবস্থার উপর প্রভাব ফেলে, এতে ব্রণের সমস্যা বৃদ্ধি পেতে পারে। অপুষ্টি ও খাদ্যাভ্যাস। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেমন অতিরিক্ত চিনি ও তৈলাক্ত খাবার খেলে ব্রণের সমস্যা বাড়তে পারে। সংক্ষেপে বলতে গেলে ব্রণ হলো ত্বকের সাধারণ একটি সমস্যা। এতে ত্বকের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, ফলে প্রদাহ তৈরি হয়। এটি বিভিন্ন কারণে ঘটে, যেমন ত্বকের অতিরিক্ত তেল উৎপাদন, মৃত কোষ, ব্যাকটেরিয়া, হরমোনের পরিবর্তন, জিনগত কারণ, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। এগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে ব্রণ প্রতিরোধ ও নিরাময় সম্ভব। ত্বকের সঠিক যত্ন নেওয়া এবং উপযুক্ত চিকিৎসার মাধ্যমে ব্রণের সমস্যার সমাধান করা যেতে পারে। এক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সেগুলো হলো, ব্রণ হলে সেখানে বারবার হাত দিয়ে স্পর্শ করা বা নখ দিয়ে চিমটানো থেকে বিরত থাকতে হবে, কারণ এতে জীবাণু সংক্রমণ ও প্রদাহ সৃষ্টির সম্ভাবনা থাকে। এই নিয়মটি মেনে চললে দেখা যাবে অনেক ব্রণ এমনিতেই ভালো হয়ে যাচ্ছে, কারণ প্রকৃতি হলো বড় সার্জন।
দিনে 2 থেকে 3 বার যত্ন সহকারে সম্পূর্ণ মুখ পরিষ্কার করা যেতে পারে। খুব ঘন ঘন এবং শক্তি প্রয়োগ করে ডলে ত্বক পরিষ্কার করা যাবে না। চকলেট, কোলা ড্রিঙ্কস, বাদাম, তৈলাক্ত খাবার এবং আয়োডিনযুক্ত লবণ এড়িয়ে চলুন। আবার বিশেষ কোনো খাবার খেলে যদি আপনার ব্রণ বৃদ্ধি পায় তাহলে সেই খাবারটিও এড়িয়ে চলুন। ভ্যাসেলিন বা এ জাতীয় কসমেটিক্স ব্যবহার থেকে বিরত থাকুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ব্রণের চিকিৎসায় হোমিওপ্যাথি। আমি মনে করি ব্রণের চিকিৎসায় হোমিওপ্যাথি সবচেয়ে নির্ভরযোগ্য একটি চিকিৎসা পদ্ধতি। প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারা অল্প সময়ের মধ্যেই ব্রণ নির্মূল করা যায়। ব্রণের চিকিৎসায় হোমিওপ্যাথিতে প্রচুর ওষুধ রয়েছে, যেমন kali bichrom, kali bromatum, berberis aquifolium, hepar sulph, natrum mur, graphites, sulphur, syphilinum সহ প্রচুর ওষুধ রয়েছে। এক্ষেত্রে সার্বিক সিমটমগুলোর উপর ভিত্তি করে উপযুক্ত ঔষধ নির্বাচন করতে পারলে হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা জাদুকরী ফল পাওয়া সম্ভব। তবে হোমিওপ্যাথিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন প্রকৃত হোমিওপ্যাথির পরামর্শ নেওয়া উচিত। আমাদের এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে আপনার কাছ থেকে একটি লাইক প্রত্যাশা করছি। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে, সুখী ও স্বাস্থ্যবান থাকুন। আল্লাহ হাফেজ।